শুভ সকাল সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদের সকলের আশীর্বাদে আমরা ভালো আছি। তো চলে আসলাম আরেকটা নতুন ব্লগ নিয়ে। সেদিন ব্লগ দেওয়া হয়নি, অনেক ব্যস্ত ছিলাম, টায়ার্ড ছিলাম, যার কারণে আর ব্লগটা এডিট করতে ইচ্ছা করেনি। আগের দিন তো কৃষ্ণের জন্মাষ্টমী উপবাস ছিলাম, সারাদিন উপবাস থাকার পর আর ইচ্ছা করলো না পরের দিন আর কি ভিডিও এডিট করে দেওয়ার মতো এনার্জি ছিল না, যার কারণে আর দেইনি। এই ব্লগটা হচ্ছে আমার জন্মাষ্টমীর পরের দিনের ব্লগ, সকালবেলা পালনের ব্লগ আর কি। সকালবেলা উঠে স্নান শেষ করে ভাত রান্না করেছি, আলু সেদ্ধ দিয়েছি, আর হচ্ছে মুগের ডাল ছিল। সেদিন ঈশানের জন্য রান্না করেছিলাম আর সারার জন্য রান্না করেছিলাম মুগ ডাল। সেই মুগ ডালটা ফ্রিজে আছে, তো ওইটা গরম করে নিয়েছি আর আলু ভর্তা দিয়েছি।
কাসুন দিয়ে ফেলে।
সার বাবা আলু ভর্তা খুব পছন্দ। তো এখানে হচ্ছে আমি কাসন্দি দিয়ে আলু ভর্তা মাখবো।
আলু ভর্তা মাখার স্পেশালিস্ট তুমি সারার বাবা।
এই ব্লগটা দিতে একটু দেরি হয়ে গেল, মাঝখানে একটা দিন গ্যাপ পড়েছে।
করে
কেন গ্যাপ পড়লো সেটা তো বললাম, এত বেশি খারাপ লেগেছিল আমার শরীর, কারণ আমি তো উপবাস খুব বেশি থাকে না।
আবার বাবা বাবা করস কে? কি হইছে?
একাদশী তো আসলে উপবাসের মধ্যে পড়ে না, কারণ একাদশীর দিন দেখা যায় একটু আপনি স্নান দান শেষ করে 11টা 12টার দিকেই ফল খেতে পারেন, বাদামের তরকারি করে খেতে পারেন, যে যা খেতে পারে আর কি। শুধুমাত্র ভাত মানে অন্ন আর শস্য টাইপের খাবারগুলো না খেলেই হয়। এর জন্য দেখা যায় একাদশী ওইভাবে ইফেক্ট করে না শরীরে। কিন্তু নির্জলা উপবাস, শুধুমাত্র নির্জলা উপবাস যেটা হয় সেটাতে আমার একটু প্রবলেম হয়, কারণ আমার জল খাওয়ার প্রয়োজন হয়। তো জল খেতে না পারলে আমার একটু সমস্যা হয়ে যায়। তো যার কারণে পরের দিন এত বেশি খারাপ লেগেছিল আমার যে আমি আর তেমন কোনো কাজ করতে পারিনি। আমি সেদিন রান্না বান্না করেছিলাম প্রায় 1টার দিকে, মানে সারাটা সকাল খাওয়া দাওয়া করার পর শুয়েছিলাম, অনেক খারাপ লাগছিল। আর দেখবেন যে উপবাসের পরের দিন কিন্তু শরীরে আসল মজাটা বোঝা যায়, মানে বোঝা যায় যে শরীর খারাপ লাগে কি লাগে না। যেদিন উপবাস থাকা হয় সেদিন অত বেশি খারাপ লাগে না, এই হচ্ছে ব্যাপারটা। তো এখন প্রায় 12:30টার মতো বেজে গেছে, তো আমি এখন রান্না বসাবো। তো আজকের ব্লগটাও কোনো রকম বানিয়েছি, ইচ্ছা ছিল না, কিন্তু তারপরেও ভাবলাম যে না বানালে তো মানে নিজের কাছেও খারাপ লাগে, আর তার সাথে নিজের চ্যানেলেরও একটা ব্যাড ইফেক্ট পড়ে আর কি। তো রান্না করব হচ্ছে ঢেঁড়স ভাজা, মূলা, আলু, বেগুনের তরকারি, ফলি মাছ মানে পাঁচমিশালি মাছ দিয়ে, আর তার সাথে করবো হচ্ছে একটা চচ্চড়ি ইলিশ মাছের মাথা দিয়ে, বরবটি, মূলা, একটু আলু, মানে বিভিন্ন ধরনের সবজি একসাথে মিশিয়ে একটা চচ্চড়ি করব। তো এখানে হচ্ছে এক পাশে আমি মাছ ভাজা করছি, আরেক পাশে হচ্ছে মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি। তো একটু ফোড়ন দেওয়ার পর এখানে আলু আর মূলা দিয়ে একটু কষিয়ে নেব। এখন তো মূলার সিজন না, সেদিন যে বাজারে গিয়েছিলাম একটু কম দামে পেলাম, মানে 30 টাকার 1 কেজি মূলা পেয়েছি, 1 কেজির একটু কম ছিল।
ওই 40 টাকা কেজি ছিল আর কি এরকম। তো মূলাগুলো ভালোই ছিল, খারাপ ছিল না। ওরা হয়তো বা পচে যাবে, যার জন্য একটু কম দামে সেল দিয়ে দেয়। মাঝে মাঝে এরকমটা পাওয়া যায়, যদি 10টা 11টার দিকে বাজারে যাওয়া হয় তাহলে কম দামে কিছু জিনিসপত্র কিনতে পাওয়া যায়, সেটা সবজি হোক বা মাছ হোক। কিন্তু সকালবেলা পাওয়া যায় না, কারণ সকালবেলা তো সবাই বাজার করতে যায়, সকালবেলা সব ফ্রেশ সবজি পাওয়া যায়। কিন্তু সকালের থেকে একটু বেলা হলে, যেমন 11টা 12টার দিকে গেলে সব কিছু একটু সস্তা পাওয়া যায়। ওই সেম সবজিগুলাই ওরা বিক্রি করে, একটু কমে বিক্রি করে। এর জন্য দেখা যায় আমি মাঝে মাঝে, মাঝে মাঝে বলতে ইদানিং যাই, আগে তো বাজার করতামই না, এখন দেখা যায় একটু যাওয়া হয়, একটু বলতে ওইভাবে না, সারা বাবাকে দিয়েই বাজার বেশি করে। তো সেদিন গিয়েছিলাম একটা প্রয়োজনে, সারার জন্য কিছু টাইলস কিনতে গিয়েছিলাম স্কুলের জন্য, যার কারণে ওই দিকেও গিয়েছিলাম। তাই হালকা পাতলা কিছু সবজি নিয়ে আসছিলাম, একটু কমের মধ্যে পেয়েছি আর কি। তো এদিকে হচ্ছে মাছের ঝোল হয়ে গেছে, এখানে একটু ধনিয়া গুঁড়া দিলাম। মূলার তরকারিতে ধনিয়া গুঁড়া দিলে খুব ভালো লাগে, খেয়ে দেখবেন। এরপর হচ্ছে চচ্চড়ি করব, তো একটু রাঁধুনি ফোড়ন দিলাম, এরপর দিলাম ইলিশ মাছের মাথা। আজকে আর রান্না করতে ইচ্ছা করছিল না, তাই শর্টকাট করছি। একদম সোমবার দিয়েই দিলাম মাছটা, এরপর হলুদ মরিচ লবণ দিয়ে মাছটাকে ভেজে এর মধ্যে সবজি দিয়ে দেবো। মাছ আর তুলে রাখবো না, যেহেতু মাথা এমনিতেও এটাকে ভেঙে ভেঙে রান্না করলে ভালো হয়। মাঝে মাঝে শরীর এত খারাপ লাগে, তখন আর কোনো কিছুই করতে ইচ্ছা করে না। তখন দেখা যায় যে শর্টকাটে যেটাই করা যায় সেটাই নিজের কাছে মনে হয় যে অনেক আরাম। তো এখানে হচ্ছে এখন আমি এটা হলুদ মরিচ লবণ দিয়ে এখন রেখে দেবো সেদ্ধ হওয়ার জন্য। আর সবশেষে একটু রসুনটা আপনাদের ইচ্ছা অনুযায়ী, ইলিশ মাছের মাথা তো রসুন না দিলেও হবে। তো এখানে আমার রান্না বান্না শেষ, চচ্চড়ি, মাছের ঝোল আর হচ্ছে ভেন্ডি ভাজা। আর এদিকে আমার ভাই চলে আসছে, ও আসছে হচ্ছে ওর কম্পিউটারটা ঠিক করার জন্য, নষ্ট হয়ে গেছে বলতে একটু সমস্যা হয়েছে আর কি, যার জন্য আসছে। তো আমাদের আবার আজকে নেমন্তন্ন অর্চিদের বাসায়, ওইখানে হচ্ছে ওরা আমাদেরকে আজকে খেতে বলছে, তো আমি এখন ওইখানে যাব। তো এখানে হচ্ছে ঘি দিয়েছে, এটা হচ্ছে ভক্ত পাঠিয়েছে, ভক্তকে তো আপনারা চিনেন, যারা আমার ব্লগ দেখেছেন অবশ্যই চিনেন। তো ভক্ত ঘি দিয়েছে আমাকে আর কি। আর এখানে হচ্ছে মা কিছু সবজি পাঠিয়ে দিয়েছে, জাম্বুরা, কচুর লতি, কচু। তো এখানে হচ্ছে জাম্বুরা দুইটা আমি ওই অর্চিদের বাসায় নিয়ে যাব, আর হচ্ছে কচুর লতি আর কচু সব কিছুই আর কি নিয়ে যাব হাফ হাফ করে। আর মাকে বলেছিলাম কিছু আতপ চাল পাঠানোর জন্য, আমার কাছে আতপ চাল নেই, চালের গুঁড়া কোনোটাই নেই। তো ভাবলাম যে অল্প কিছু থাকলে হয়তো যখন প্রয়োজন হবে একটু কাজে লাগানো যাবে। তো মা অল্প করে পাঠিয়ে দিয়েছে, কারণ ও একা একা আসবে, এত কিছু আনতেও পারবে না, যার জন্য অল্প করে নিয়ে আসছে।
এখানে হচ্ছে কচু মনে হয় ধুয়ে সুন্দর করে কেটে দিয়েছে। তো এখানে আমি এখন ভাগ করে নিচ্ছি, ওদের বাসায় যতটুকু পাঠাবো অতটুকু ভাগ করছি, আর আমাদের জন্য কিছু রাখলাম। আর জাম্বুরা হচ্ছে আমাদের গাছের জাম্বুরা, এত মজা খেতে, খুবই সুস্বাদু হয়, মিষ্টি, অনেক মিষ্টি আর রসালো। এখন পর্যন্ত ওইভাবে বড় হয়নি, পাকেনি। তো মাকে বললাম যে আমাকে জাম্বুরা পাঠিয়ে দিও। তো মা বললো যে ঠিক আছে, কৃষ্ণ তো যাবেই, ওই কম্পিউটারের উদ্দেশ্যে আসছে আর কি, তো কিছু জাম্বুরা পাঠিয়ে দেবো নে। এখন পর্যন্ত ওইভাবে বড় হয়নি আর পাকেও নি, কিন্তু জাম্বুরাগুলো খেতে খুবই ভালো। তো এখানে হচ্ছে আমি ভাগ করে নিলাম। এখন হচ্ছে যাব ওই বাসাতে। তো দুপুরবেলা আজকে আমরা ওই বাসাতেই খাবো, মানে অর্চিদের বাসায়। আর এখানে রান্না করছি হচ্ছে রাতের জন্য। গোছ গাছ কমপ্লিট, বাজে হচ্ছে 2টার মতো, যাবো ওই বাসাতে। তো এখানে হচ্ছে কিছু বক্স ছিল, সেদিন জন্মাষ্টমীর দিন রাত 12টার সময় সার বাবা গিয়েছিল ওই বাসাতে, ওইখানে অভিষেক হয়েছে, পূজা হয়েছে। আমি যাইনি, আমার শরীরটা বেশি ভালো ছিল না, যার কারণে ওইখান থেকে দিদি প্রসাদ পাঠিয়ে দিয়েছিল। প্রসাদ আনার পর প্রসাদ খেয়েছি আমি আর কি। তো দেখা যায় অনেক সময় অনেক কিছু পাঠায়, তো সেই বক্সগুলা জমে গেছে, 4-5টা বক্স হয়ে গেছে। তাই ভাবলাম যে বক্সগুলো নিয়ে যাই আর এই সবজিগুলো নিয়ে যাই। তো এখন হচ্ছে আমরা যাচ্ছি আর কি।
রোদ উঠলে কি ওই রাস্তা সহজে শুকায় না, এই জায়গার সমস্যাটা এইটা, রাস্তা অনেক খারাপ, ভালো লাগে না রাস্তার জন্য। এখন যাইতেছি হইছে অর্চিদের বাসায়, নিমন্ত্রণ ছিল সকালবেলা, সকালবেলা যাওয়া হয় নাই, এখন দুপুরবেলা যাচ্ছি। স্পেশালভাবে ভোগ দিছে, তো ভোগের নিমন্ত্রণ ছিল, আজকে ভোগ দিছে জন্মাষ্টমীর পরের দিন আর কি, তো ভোগের নিমন্ত্রণ ছিল। আজকে আবার আমার ভাই আসলো বাসায়, সেজন্য একটু দেরি করে গেলাম, পরে খাওয়িয়া তারপর গেলাম। এই যে কিছু বক্স ছিল ওদের, বক্সগুলো নিয়ে গেলাম, আর কিছু সবজি নিয়ে গেলাম যেগুলো আমার ভাই নিয়ে আসছে। আমি তো ওই যে ওই হচ্ছে অর্চিদের বাসা, এখানে সব বড়লোক মানুষ থাকে রে, গাড়ি নিয়ে আইতেছে। তো দেখেন আজকে কি সুন্দর রোদ উঠছে, খুবই রোদ রোদ জল একটা দিন। অনেকদিন ধরে ছাদে যাওয়া হয় না, সময় পাই না, অলসতা লাগে। তো অর্চিদের বাসা থেকে চলে আসছি, এখন হয়েছে কয়টা বাজে, 4টার মতো বাজে। তাড়াতাড়ি চলে আসছি, বেশি দেরি করি নাই, কারণ ঈশানে রেখে গেছিলাম, তোমার ভাই আসছিল, ভাইয়ের কাছে রেখে গেছি আর কি। তো এখন হয়েছে বিকেলবেলা। এই যে দেখেন ঈশান মহাশয়, এদিক তাকান তো স্যার, হাই করেন দেখি, তোমার এখানে ব্যথা পাইছো, হাই হাই, ওই দিকে ওইদিকে ওইদিকে। দেখেন ঈশান বাবা একটা ব্যথা পাইছে, মামার সাথে যুদ্ধ করতেছে। হ্যাঁ, মুখে এগুলো কি লাগিয়ে রাখছো?
সারাদিন দৌড়াদৌড়ি করে, খুবই দুষ্ট। এইখানে ঈশান অনেক সময় এসে এসে দাঁড়িয়ে থাকে, যখন সময় পায় মনে পড়ে এই জায়গাটা তো সুন্দর। আর তার সাথে হচ্ছে এই জায়গাটা যদি ছাদ দেখা যায় না, তার জন্য ঈশান দাঁড়িয়ে থাকে এসে এসে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।
ভালো থেকে
সবাইকে টাটা দেওয়া বলো, সবাইকে বলো আমার জন্য আশীর্বাদ করেন, ভালো থাকেন।
আশীর্বাদ করেন, টাটা।